আসসালামু আলাইকুম, নতুন একটা ভ্লগে স্বাগতম। আর আজকে হচ্ছে চাঁদ রাত, আর আজকে কালকে ঈদ। তো আজকে ভাবলাম যে আমার ছাদ বাগানের গাছ থেকে কিছু উপহার দেওয়া যাক। তো সেই হিসেবে আমি ওদেরকে ভালো খাবার দাবার দিতে আসছি। যেহেতু ঈদ, ঈদ বলে কথা, ঈদে তো কিছু একটা করতে হবে। তো কি খাবার দিই আমার গাছগুলোকে সেগুলোকেই দেখাবো। আর পিছনে টমেটো পেকে আসছে, আগে টমেটো তুলে ফেলি। আসলে কোন গাছে কি পরিমাণ দিব এটার কোনো নির্দিষ্ট নিয়ম নাই, বাট বিসমিল্লাহ। এই বেগুন গাছটা একটা বেগুন হয়েছে, কি সুন্দর দেখতে পাচ্ছেন। আরও যেন বেগুন হয় তাই এই খাবার দেওয়া। এই যে লেবু গাছটা নিয়ে আসছিলাম, বলছিল ছয় মাসও ফল আসবে না, বাট নিয়ে আসার কয়দিনের মাথায় ফল আসছে। এটাতেও দিতে হবে। তো আমার কাঠ কাঠগোলাপের কলি আসছে, এটাতেও একটু দিব। গোলাপ গাছের এখন পুষ্টির খুব দরকার, তাই গোলাপ গাছেও দিতে হবে। কিছু ছোট বেগুন গাছ আছে। এই যে দেখেন, আহ লাল টকটকা হয়ে আছে, আহ দেখতেই শান্তি। তারপরে উপরেও একটা ছিল, ওই যে ফাঁকে দাঁড়ায় আছে, আপনাকেও তুলে ফেলি। আজকে সালাদ খাওয়া যাবে। কালকেও তুলছি অনেকগুলা, আরও আছে, একদম লুকায় লুকায় আছে, এটাও পাকছে। চারটা অলরেডি হয়ে গেছে, আরও আছে। তো আগে দেখাই কি খাবার দেই আমি গাছে। দেখেন একটা ছোট্ট একটা সাইজ, ঠিক এতটুকু একটা সাইজের টমেটো। মনে হচ্ছে যে এটা একটা ছোট্ট আঙ্গুর টাইপ, বাট কিউট না? এই যে পাখিগুলোকে দেখছেন না, এগুলো পাখি না, এগুলো কাক। এই কাকগুলো হোক আর পাখিগুলো হোক, তাদের জন্য সব সময় ছাদে এক বালতি পানি রাখবেন। আমি তো সব সময় রাখি, চেষ্টা করি রাখার, যাতে সকল পাখি এসে পানি খেতে পারে। কারণ এখন যে অবস্থা, যে গরম পড়ছে, পাখিদের জন্য আসলে এই ব্যবস্থাটা করা উচিত সবার।